এক ব্যস্ত শহরের কোলাহল। একটি সাধারণ উপহারের দোকানে এসে দাঁড়ায় অভয়। চোখে মুখে একরাশ দুশ্চিন্তার ছাপ। মেয়ের জন্মদিনের জন্য একটা উপহার কিনতে চায় সে, কিন্তু পকেটের অবস্থা ভালো নয়। অভয় একটু ইতস্তত করে, কত হল? দোকানদার গম্ভীরভাবে, ২০০০ টাকা। অভয় নিজের মানিব্যাগটা বের করে, তাতে মাত্র কয়েকটা নোট। টাকাগুলো গুনতে গিয়ে তার কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হয়। অনেক কষ্টে টাকাটা গুছিয়ে দোকানদারের দিকে বাড়িয়ে দেয় সে। অভয়, এই নিন। দোকানদার টাকাটা নিয়ে তাচ্ছিল্যের সাথে, হ্যাঁ, হয়ে গেছে, যান। অভয় অবাক হয়ে, হয়ে গেছে মানে? আরে গিফটটা তো দিন। দোকানদার বিরক্ত হয়ে, আপনার স্ত্রীর আমার দোকান থেকে নেওয়া বাকি, শুধু সুদ কেটেছি, আসল টাকা তো এখনও বাকি। আপনার মেয়ের জিনিসপত্রের জন্য রোজ ধার বাড়ছে আমার দোকানে। তাড়াতাড়ি এই ধারগুলো শোধ করুন, এরপরে আর ধার পাবেন না আপনি। দোকানদারের কথায় অভয়ের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। অপমান আর অসহায়ত্বের এক গভীর যন্ত্রণা তাকে ঘিরে ধরে। সে কোনো কথা না বলে ভারাক্রান্ত হৃদয় সেখান থেকে চলে যায়, মনে মনে বিড়বিড় করে ওঠে। অভয় মনে মনে হতাশায়, কীর্তি, আরে শহরের কোনো একটা দোকান তো ছাড়তে, সব জায়গা থেকে ধার নিয়ে রেখেছ তুমি, কিভাবে শোধ করব আমি এই ধার? অন্যদিকে এক বিলাসবহুল ঘরের ভেতরে কীর্তি তার বান্ধবীদের সাথে তাস খেলায় মত্ত। তার চোখে মুখে কোনো চিন্তা নেই, বরং এক ধরনের বেপরোয়া আত্মবিশ্বাস। কীর্তি আত্মবিশ্বাসের সাথে, দেখবে, এবার এই শেষ চালটা দিয়ে না আমি আমার সব হেরে যাওয়া টাকা জিতে নেব। আজকে তো আমি জিতবই জিতব, আর আমি আমার কিয়ারাকে সবথেকে দামি মোবাইল ফোনটা দেব। হঠাৎ কীর্তির ফোন বেজে ওঠে। স্ক্রিনে অভয়ের নাম দেখে তার মুখে বিরক্তি ফুটে ওঠে। কীর্তি ফোনে রেগে গিয়ে, এখন ফোন করার কি দরকার ছিল? তোমার জন্য হেরে গেলাম আমি। অভয় ফোনে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, দেখো কীর্তি, নিজের হারের রাগ আমার ওপর তোলা বন্ধ করো। তোমার সঙ্গে তো আমি বাড়ি এসে কথা বলছি। ৫টা বেজে গেছে, তুমি এক্ষুনি বাড়িতে এসো। কীর্তি অনিচ্ছার সাথে, ঠিক আছে, আমি চলে আসব, বেরোচ্ছি আমি। ফোনটা কেটে দিয়ে রাগে ফুঁসতে থাকে কীর্তি। অন্যদিকে এক জমকদার পার্টির আয়োজন, চারিদিকে ঝলমলে আলো, বেলুন আর অতিথিদের সমাগম। এটা কিয়ারার জন্মদিন। এক মহিলা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করে, বৌদি, আরে যার জন্মদিন আজ সে কোথায়? ঠিক তখনই পরীর মতো সেজে ঘরে ঢোকে ছোট্ট কিয়ারা। সবাই তাকে দেখে মুগ্ধ হয়ে যায়, কিন্তু কিয়ারার চোখে মুখে এক ধরনের অহংকার। সে একে একে সবার কাছ থেকে উপহার নিতে থাকে। একটি মেয়ে তাকে গল্পের বই উপহার দিলে সে মুখ বেঁকিয়ে নেয়। কিয়ারা তাচ্ছিল্যের সাথে, স্টোরি বুকসও কেউ গিফটে দেয়? এটা তুমি নিয়ে নাও কিয়ারা দি।
আরেকটি বাচ্চা মেয়ে তাকে একটি সুন্দর বাক্স উপহার দেয়, কিন্তু কিয়ারা সেটাও পছন্দ করে না। বাচ্চা মেয়ে উৎসাহের সাথে, কি বাজে একটা কালারের ডিজাইন, তাই না সিয়া? সিয়া অবাক হয়ে, কিয়ারা? কিয়ারা উপহারটা অবহেলায় ফিরিয়ে দেয়। সিয়া অপমানিত হয়ে, বাজে তো ঠিকই, এটাও তুমি নিয়ে নাও। মেয়েটি হাসি মুখে উপহার দুটি নিয়ে নেয়। এই দৃশ্য দেখে কিয়ারার মা, যিনি সম্পর্কে বৌদি হন, তিনি এগিয়ে আসেন। ঋতু বৌদিকে উদ্দেশ্য করে, নিজে একজন মা হয়ে অন্য মায়ের প্রতি তার মেয়ের মনে এত বিষ ঢেলে দিয়ে তুমি নিজে কি করে শান্তিতে ঘুমাতে পারো বৌদি? বৌদি অহংকারের সাথে, ঋতু, ওর নিজের মাই যে ওকে ছেড়ে চলে গেছে, সেবেলায় কি হবে? তাছাড়া সিয়া আর আমি না ওকে ছাড়া খুব আনন্দে আছি। আরে সিয়া আসার সাথে সাথেই আমাদের ভাগ্যে যেন স্বয়ং মা লক্ষ্মী এসেছে। আমরা যা এখন চাই তাই কিনতে পারি। ঋতু হতাশায় বলে, বাজার থেকে যা ইচ্ছে কেন, মায়ের ভালোবাসা তো কিনতে পারবে না। শ্রদ্ধার পাঠানো উপহারটা সিয়াকে আমায় দিতেই হবে। দৃশ্য বদল হয়। একটি অনাথাশ্রমের সাধারণ ঘরে সানভি নামের আরেকটা মেয়ের জন্মদিন পালন হচ্ছে। সেখানে নেই কোনো বাহুল্য, কিন্তু আছে এক রাশ আনন্দ আর ভালোবাসা। সানভির মায়ের চোখে জল। তিনি অনাথাশ্রমের বাচ্চাদের সাথে মেয়ের জন্মদিন পালন করছেন। অনাথাশ্রমের মহিলা, তোমার মতো এরকম মা খুব কম হয়, যারা নিজেদের সন্তানের জন্মদিনে অনাথাশ্রমের বাচ্চাদেরকে নিমন্ত্রণ করে। শ্রদ্ধা বিষণ্ণ হাসি দিয়ে, বাচ্চাদের এরকম খুশি দেখে কত আনন্দ হয়, তাই না? আর দেখুন, সানভিও তো এখানে কত নতুন নতুন বন্ধু পেয়ে গেল। হঠাৎ শ্রদ্ধার ফোন বেজে ওঠে। ফোনের ওপারে এক কর্কশ পুরুষ কণ্ঠ। অভয় ফোনে রাগের সাথে, আপনাদের কোম্পানি আমাকে কথা দিয়েছিল যে কনসাইনমেন্ট টাইমে পাঠিয়ে দেবে। আমি লোকসান একদম পছন্দ করি না। শ্রদ্ধা ভয়ে ভয়ে, ওহ সরি স্যার, ওই আসলে শেষ মুহূর্তে কিছু পিসেস খারাপ বেরিয়েছে, এর জন্যই দেরি হচ্ছে। অভয় কঠোরভাবে, এটা আমার প্রবলেম নয়। যদি আমি কনসাইনমেন্টটা ঠিক টাইমে না পাই, তাহলে নিজেদের পেমেন্ট ভুলে যেও। ফোনটা কেটে দেয় অভয়। শ্রদ্ধার মুখ ভয়ে সাদা হয়ে যায়। ঠিক তখনই সানভির কাছে একটা ফোন আসে। সানভি ফোনে, হ্যালো। অভয় স্নেহভরা কণ্ঠে, হ্যাপি বার্থডে আমার পরি। সানভি খুশিতে, thank you. শ্রদ্ধা অবাক হয়ে, সোনা, কাকে thank you বলছিস? সানভি হাসি মুখে, জানি না, কোনো একটা আঙ্কেলের। শ্রদ্ধা ফোনটা হাতে নেয়। তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে যায়। ফোনের ওপারে অভয়। পুরনো স্মৃতি তার চোখের সামনে ভেসে ওঠে। অভয় ফোনের ওপারে, অতীতের স্মৃতি, ওই বাড়ির দিকে দ্বিতীয়বার ফিরে তাকিও না। ওই বাড়ির দরজা তোমার কাছে চিরজীবনের জন্য বন্ধ হয়ে গেছে। আমার শুধু একটাই মেয়ে, সিয়া। অভয়ের কঠোর কথাগুলো শ্রদ্ধার কানে বাজতে থাকে। তার চোখ দিয়ে অঝরে জল পড়তে শুরু করে। একদিকে মেয়ের প্রতি বাবার অসীম স্নেহ, অন্যদিকে স্ত্রীর প্রতি তার সীমাহীন ঘৃণা। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে শ্রদ্ধা নির্বাক হয়ে যায়। তার পৃথিবীটা যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়। শ্রদ্ধা, কে বলেছে আমি দুঃখী হতে পারি? তাও আবার আজকে?
আজ তো আমার সানভি আর সিয়ার দুজনেরই জন্মদিন, জানো তুমি? আমি এটা ভাবছিলাম যে তুমি আর সিয়া কত তাড়াতাড়ি বড় হয়ে গেছো। আরে দেখো না, তোমার সব বন্ধুরাও তোমার অপেক্ষা করছে কেক কাটার জন্য। তাহলে যাই। সানভি চিন্তিত হয়ে, সত্যি তো মা, তুমি দুঃখী হওনি? শ্রদ্ধা হেসে, হ্যাঁ পাক্কা। অন্যদিকে এক বিশাল রাজকীয় বাড়িতে চলছে আর এক জমকালো জন্মদিনের উৎসব। চারদিকে ঝলমলে আলো, দামি উপহার আর অতিথিদের ভিড়। এ যে সিয়ার জন্মদিন। সিয়ার বাবা পরম যত্নে জন্মদিনের কেকেরও মোমবাতি বসাচ্ছে। আর ছোট্ট এক ঘরে অল্প কয়েকজন শিশুকে নিয়ে নিজের আর এক মেয়ের জন্মদিন পালন করছে শ্রদ্ধা। সেখানে নেই কোনো জাঁকজমক, নেই কোনো বাহুল্য, আছে শুধু মায়ের ভালোবাসা আর কয়েকটা শিশুর নিষ্পাপ হাসি। দুই জায়গায় দুই বোন, দুজনের জন্মদিন, কিন্তু ভাগ্য তাদের জীবনকে কেমন দুই ভাগে ভাগ করে দিয়েছে। সিয়ার জন্মদিনের বিশাল কেক কাটা হলো, সবাই আনন্দে হাততালি দিচ্ছে। সিয়ার বাবা কেকের প্রথম টুকরোটা মেয়ের দিকে এগিয়ে দিল। বাবা, চলো সিয়ামা, সবার আগে ঠাকুমাকে খাওয়াও, সবার বড় না, চলো। কিন্তু সিয়া বাবার কথা শুনল না। সে কেকটা নিজেই মুখে পুড়ে নিল আর তারপর সবাইকে অবাক করে দিয়ে বলে উঠল, সিয়া ভাব দেখিয়ে, আজকে আমার হ্যাপি বার্থডে, আমি তো আমার কেকটা খেয়ে নিয়েছি, এবার তোমরা তোমাদেরটা দেখে নাও। সিয়ার এমন আচরণে সবাই হতবাক হয়ে গেল, কিন্তু এক মহিলার মুখে ফুটে উঠল ক্রূর হাসির ঝিলিক। ঠিক সেই মুহূর্তে নিজের ছোট্ট ঘরে সানভি কেকের শেষ টুকরোটা মায়ের দিকে বাড়িয়ে দেয়। সানভি, এবার এই কেকের শেষ অংশ আমার প্রিয় মায়ের জন্য। শ্রদ্ধা চোখে জল নিয়ে, না মা, এই পিস অফ কেকটা আমার ছোট্ট পরীর জন্য। সানভি হেসে, এক মিনিট মা। সানভি কেকটা নিয়ে তার এক গরিব বন্ধুকে দিয়ে দেয়। ছোট্ট মেয়েটির এমন উদারতা দেখে শ্রদ্ধার চোখ জলে ভরে আসে। সে মেয়েকে বুকে জড়িয়ে ধরে, তার কান্নায় মিশেছিল আনন্দ আর যন্ত্রণা। সানভি, মা, আজকে খুব মজা হয়েছে বার্থডে পার্টিতে। শ্রদ্ধা স্নেহের সাথে, তুমি তো এখন খুব ক্লান্ত হয়ে গেছ। সানভি আবদার করে, মা, এবার তাড়াতাড়ি পিসি ঠাকুমাকে ফোন করো না, আমার সিয়া দিদির বার্থডে পার্টিও দেখতে হবে, প্লিজ। আচ্ছা ঠিক আছে। শ্রদ্ধা অনিচ্ছা সত্ত্বেও ফোন করে। ফোনের ওপারে থাকা মহিলাটি আর কেউ নয়, সিয়ার ঠাকুমা। ভিডিও কলে সিয়ার ঝলমলে পার্টিটা ভেসে ওঠে। পিসি ঠাম্মি ভিডিও কলে আবেগজড়া কণ্ঠে, ১০০ বছর বাঁচবি তুই শ্রদ্ধা। নমস্কার পিসিমণি, কেমন আছেন? শ্রদ্ধা গলা ধরে আসে, তোমাকে ছাড়া কীরকম থাকতে পারি শ্রদ্ধা? এখানে তোমার অভাব সবার চোখে ফুটতে দেখতে পারছি আমি। এসব বাদ দাও, আমাদের ছোট্ট সোনার সাথে তো আমাকে দেখা করাও। সানভি আর শ্রদ্ধা একসাথে ফোনের স্ক্রিনে আসে। পিসি ঠাম্মি খুশি হয়ে, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আমাদের লক্ষ্মী সোনা।
সানভি আনন্দে, thank you. পিসি ঠাম্মি, দেখো তুমি আমার পা ছুঁয়ে প্রণাম করবে না, তোমার মা বুড়ি হয়েছে, আমি এখনও ইয়াং আছি। পিসি ঠাম্মি, তুমি তো আমার বন্ধু, তুমি তো কখনো বুড়ি হতেই পারো না। হঠাৎ ফোনের ওপার থেকে শ্রদ্ধার মা অর্থাৎ সিয়ার দিদিমার গলা শোনা যায়। দিদিমা কান্নাজড়া কণ্ঠে, শ্রদ্ধা, আমার তোর কথা খুব মনে পড়ে। শ্রদ্ধা অবাক হয়ে, মা কেমন আছো তুমি? শরীর কেমন আছে তোমার? দিদা, আমি আগের থেকে অনেক ভালো আছি, আর তুই কেমন আছিস? ওখানে সব ঠিক আছে তো? সানভি, দিদা বার্থডেটা আমার, কিন্তু কথা বলছো মায়ের সঙ্গে? দিদিমা হেসে, আমার ছোট্ট সোনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। সানভি, thank you. আচ্ছা এবার বলো, দিদার গিফট কেমন লেগেছে তোমার? খুব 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 ভালো, তুমি পাঠিয়েছ, ভালো তো হবেই। সানভি, দিদা তুমি এখানে কবে আসবে? যদি আজকে তুমি এখানে থাকতে না, তাহলে আমরা খুব মজা করতাম। খুব শীঘ্রই আসবো সোনা, খুব তাড়াতাড়ি দেখা করতে যাব। সানভি, বাবলু মামার সঙ্গে কথা বলাও না। সোনা, তোমার বাবলু মামা হোস্টেল থেকে ছুটি পায়নি, তাই ও এখানে আসতে পারেনি। ও মামা তো সিয়া দিলিন বার্থডে পার্টিটা মিস করে দিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা তাড়াতাড়ি এখানে দিল্লিতে চলে এসো, আমরা এখানে সবাই মিলে পার্টি করব। সানভি ব্যাকুল হয়ে, পিসি ঠাম্মি, সিয়া দিদি কোথায়? হঠাৎ ফোনটা কেটে যায়। সানভির মুখটা দুঃখে ভরে ওঠে। সানভি কেঁদে, ফোনটা তো কেটে গেল, আর আমি সিয়া দিদির সঙ্গে কথাও বলতে পারলাম না। ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধার কানে ভেসে আসে তার স্বামীর বলা সেই কঠিন কথাগুলো, এই বাড়ির দরজা তোমার কাছে চিরজীবনের জন্য বন্ধ হয়ে গেছে। পার্টিতে তখন অন্য নাটক চলছে। সিয়ার ঠাকুমা সিয়ার একটা ছবি তুলতে গেলে সে রেগে যায়। সিয়া চিৎকার করে, দিদা তুমি তো জানোই এসব আমি পছন্দ করি না, তুমি কিয়ারা দিদিকে ভালোবাসো, আমাকে না। বড়দের সামনে এমন অপমানে দিদিমার মুখটা ফ্যাকাশে হয়ে যায়। আর এই সুযোগে এক মহিলা সিয়ার মাথায় হাত বুলিয়ে তাকে আরও উকসে দেয়। মহিলা মনে মনে, যেমন ঠাকুমা তেমন তার নাতনি, আর তার ওপর ওর বাবার অবহেলা, ভালোবাসায় এতই অন্ধ হয়ে গেছে যে শিক্ষা দীক্ষা দিতেই ভুলে যাচ্ছে। শ্রদ্ধার এখানে না থাকার এই ফল। শ্রদ্ধা দূরে বসে নিজের দুই মেয়ের দুটো আলাদা পৃথিবীর ছবি দেখতে থাকে। এক মেয়ের জীবনে সব থেকেও যেন ভালোবাসার অভাব, আর আরেক মেয়ের জীবনে কিচ্ছু না থাকলেও রয়েছে মায়ের ভালোবাসার অফুরন্ত ছায়া। কিন্তু এই দুই পৃথিবী কি কখনো এক হতে পারবে?